আসসালামু আলাইকুম আপুরা, আজকে অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান প্যাটেল নিয়ে লাইভ করব। যারা ভিডিওটি দেখতেছেন মনোযোগ সহকারে দেখবেন। এটা তো দুইটা কালার, একটা হচ্ছে রেড কালার, আরেকটা থাকবে হচ্ছে পেস্ট কালার। তারপর হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে এই ডিজাইনটা একটু দেখাও। এই ডিজাইনটা অ্যাশ কালার থাকবে, এটার মধ্যে একটা ব্ল্যাক কালার থাকবে, আরেকটা থাকবে হচ্ছে পেস্ট কালার, তিনটা কালার থাকবে। আজকে হচ্ছে পাঁচটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। যারা দেখতেছেন ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, চাইলে আপনারা দোকানে এসেও ভিজিট করতে পারবেন। আচ্ছা, প্রথমে দেখবো হচ্ছে আমরা এটার ওড়নাটা, পেস্ট কালারের ওড়নাটা দেখবো। এ হচ্ছে দোপাট্টা, দেখেন দোপাট্টাটা ড্রেসে যত সুন্দর হবে ড্রেসের সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে দিবে। দেখেন পেস্ট কালারের মধ্যে হচ্ছে এরকম বর্ডার দেওয়া থাকবে, পাতা পাতার ডিজাইন, আবার এরকম মাস্টার্ড কালারের সাথে পেস্ট কালার কম্বিনেশন থাকবে। ঠিক মিডলে হচ্ছে মিডলে হচ্ছে এই প্রিন্টটা থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। আবার নিচে আঁচলে কিন্তু হচ্ছে এরকম ডিজাইন থাকবে, দেখেন নিচে আঁচল হচ্ছে এরকম ডিজাইন থাকবে। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। এখন দেখবো হচ্ছে আপনার ড্রেসের জামাটা। এ হচ্ছে জামার কাপড়, এই জামার কাপড়টা থাকবে হচ্ছে ফ্যাব্রিক্স থাকবে হচ্ছে কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। কালার থাকবে হচ্ছে পেস্ট কালার, পেস্ট কালারের সাথে এরকম হচ্ছে আপনার মাস্টার্ড গ্রিন কালার কম্বিনেশন থাকবে, এরকম হচ্ছে পাতা পাতা ডিজাইন থাকবে। এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে, ফ্যাব্রিক্স থাকবে কটন। আড়াই হাত বহর পৌনে তিন গজ কাপড় দেওয়া আছে, যে যেটা পারেন বানাতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, চাইলে সুন্নতি পোশাক গোল ফ্রকও বানাতে পারবেন। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন এ হচ্ছে প্যান্টের কাপড়টা, আড়াই হাত বহর প্রায় পৌনে তিন গজ কাপড় দেওয়া আছে। আমি তো ফুল সেটটা একটু ধরে দেখাই পুরো। আমাদের দোকান কিন্তু ইস্টার্ন মল্লিকাতে, চাইলে কিন্তু দোকানে এসেও আপনারা ভিজিট করতে পারবেন। এ হচ্ছে ফুল সেট, এ হচ্ছে ফুল সেট। এটা প্রাইস থাকবে হচ্ছে পনেরোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান, ফ্যাব্রিক্স থাকবে কটন, আর কাপড় থাকবে আড়াই হাত বহর পৌনে তিন গজ কাপড় দেওয়া আছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার থাকবে হচ্ছে রেড কালার, দেখেন মিষ্টি রেড আর কি, খুব সুন্দর একটা রেড, আর চোখে ধরার মতো রেড আর কি। এটা থাকবে হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে এ হচ্ছে রেড কালারের ওড়নাটা থাকবে। এটা আপনার রেডের সাথে মাস্টার্ড কালার কম্বিনেশন থাকবে, প্লাস হচ্ছে এরকম চারপাশে বর্ডার থাকবে, বর্ডারের সাথে অ্যাশ কালার কম্বিনেশন থাকবে। দেখেন বর্ডারের সাথে অ্যাশ কালার কম্বিনেশন থাকবে, আবার নিচে আঁচলের সাথে কিন্তু হচ্ছে এরকম এই ডিজাইনটা থাকবে, এরকম সুন্দর একটা ডিজাইন করা দেওয়া আছে ফ্লাওয়ার প্রিন্টের। এ হচ্ছে ফুল ওড়নাটা, এ হচ্ছে ফুল ওড়নাটা একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। ওড়না পাঁচ হাত বলে আপনারা আপনাদের নিচের হাতে ছয় হাত মেপে নেবেন। এটা থাকবে হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়টা, আড়াই হাত ভর পৌনে তিন গজ কাপড় দেওয়া আছে, ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। এখন দেখবো হচ্ছে জামাটা, দেখেন এ হচ্ছে ড্রেসের জামাটা, এই জামাটা থাকবে এটা, এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। কালার থাকবে একটু মিষ্টি রেড, একটু মেরুন টাইপের কালার থাকবে। কালার কম্বিনেশন থাকবে হচ্ছে mustard ash colour colour combination থাকবে। দেখেন প্রিন্ট থাকবে এরকম মিডলের প্রিন্ট থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে এটা হচ্ছে কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন এবং ইন্ডিয়ান হান্ড্রেড পার্সেন্ট প্যাটেল আপনার। এ হচ্ছে ফুল সেট পুরা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইস থাকবে পনেরোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান, একদম পিওর কটন, পরে খুবই আরাম, খুবই খুবই আরামদায়ক কাপড়। আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার ছিল, এখন দেখবো হচ্ছে এই ডিজাইনটা। এটার মধ্যে হচ্ছে তিনটা কালার। ছোট ছোট পিন যাদের পছন্দ হয় তারা এই ডিজাইনটা নিতে পারবেন। আমাদের দোকান ইস্টার্ন মল্লিকাতে, চাইলে আপনারা দোকানে এসেও ড্রেস নিতে পারবেন নিজের চোখের ড্রেস দেখে আর কি। ইস্টার্ন মল্লিকাতে নাম্বার ওয়ান ট্রেডিং আছে চারতলায়, আবার হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে স্ট্যান্ডার্ড কালেকশন দোকানের নাম এটাও আছে, দোতলা চারতলা আছে। এটা থাকবে হচ্ছে ওড়নাটা ড্রেসের, দেখেন অ্যাশ কালার, এটা থাকবে হচ্ছে ওড়নাটা। এই ওড়নাটা মিডলে থাকবে হচ্ছে এই প্রিন্টটা, খুব সুন্দর একটা প্রিন্ট থাকবে, এটা একটু ইউনিক ডিজাইন থাকবে। ঠিক চারোপাশে কিন্তু হচ্ছে এরকম বর্ডার দেওয়া থাকবে। তারপর হচ্ছে আপনার কালার কম্বিনেশন ব্ল্যাক এবং অ্যাশের সাথে কম্বিনেশন থাকবে। আর আঁচল থাকবে হচ্ছে এটা, দেখেন চারোপাশে সুন্দর করে এরকম বর্ডার দেওয়া আছে। আঁচল থাকবে হচ্ছে এটা, ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ড্রেসের প্যান্টের কাপড়টা হবে এইটা, দেখেন এই হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়টা। চাইলে কিন্তু হচ্ছে এটা দেওয়া আপনারা জামা বানাতে পারবেন, এক সমান কাপড় দেওয়া আছে এবং জামার প্রিন্ট দেওয়া আছে, দুটা জামা বানাতে পারবেন। আড়াই হাত বহর পৌনে তিন গজ কাপড় দেওয়া আছে। সেকেন্ড হচ্ছে আপনার জামার কাপড়টা দেখেন, এটা থাকবে হচ্ছে জামার কাপড়টা। এই জামার কাপড়ের কালারটা থাকবে একটু আপনার অ্যাশ অ্যাশ কালার থাকবে এবং কালার কম্বিনেশন থাকবে হচ্ছে মেরুনের সাথে হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন থাকবে। চারোপাশে এরকম পাড় দেওয়া আছে, পার হাতা নিচে গলায় দিতে পারবেন, একটু মডিফাই করে বানাবেন, ড্রেস হয়ে যাবে ইউনিক। এই হচ্ছে ড্রেসটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে এবং ফ্যাব্রিক্স থাকবে কটন। এগুলো হচ্ছে আড়াই হাত বহর পৌনে তিন গজ কাপড় দেওয়া আছে। চাইলে আপনারা সুন্নতি কোষ পোশাক গোল ফ্রকও বানাতে পারবেন। আমি তো ফুল সেটটা একটু ধরে দেখাই। এই হচ্ছে ফুল সেট আপুরা, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান এবং প্রাইস থাকবে পনেরোশো টাকা। আড়াই হাত বহর পৌনে তিন গজ কাপড় দেওয়া আছে, ফ্যাব্রিক্স থাকবে কটন। যারা হোলসেল নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। আচ্ছা, এটার নেক্সট কালারটা দেখবো। এ হচ্ছে নেক্সট কালারটা দেখেন, একটু পেস্ট কালার হবে, ডিপ পেস্ট কালার হবে, মেরুন ব্ল্যাক কম্বিনেশন হবে। এটা থাকবে হচ্ছে ওড়নাটা। আপনার প্রথমে যাব হচ্ছে ওড়নাটায়। এই ওড়নাগুলি এত সুন্দর করছে মাশাআল্লাহ, আপনারা বাস্তবে ওড়না দেখলে মন ভরে যাবে। দেখেন ওড়নার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ওড়না। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে মিডলে হচ্ছে এই প্রিন্টটা থাকবে, এই ডিজাইনটা থাকবে। আবার চারপাশে কিন্তু বর্ডার থাকবে হচ্ছে এই ডিজাইনটা, দেখেন চারপাশে এই ডিজাইনটা বর্ডার থাকবে, পেস্ট কালার সাথে মেরুন ব্ল্যাক কম্বিনেশন থাকবে। বর্ডারের সাথে কিন্তু নিচে হচ্ছে এই যে এরকম ডাবল বর্ডার দেওয়া থাকবে, মিষ্টি কালার, দেখেন মিষ্টি কালার। এবং হচ্ছে পাঁচ হাত বলে আপনারা নিজের হাতে সয়াত নেবে নেবেন। ইন্ডিয়ান কাপড় যারা পরেন তারা জানেন যে এগুলি কাপড় কতটা কমফোর্টেবল, আরামদায়ক হয়। এ হচ্ছে প্যান্টের কাপড়টা, আজরাক প্রিন্টটা পুরা। চাইলে কিন্তু আপনারা জামা বানাতে পারবেন, এক সমান কাপড় দেওয়া আছে। এটা থাকবে প্যান্টের কাপড়, আড়াই হাত বহর পৌনে তিন গজ কাপড় দেওয়া আছে। এটা থাকবে হচ্ছে জামার কাপড়টা।
এটা হচ্ছে জামাটা, এত সুন্দর মাশাআল্লাহ। এই জামার কাপড়গুলো হচ্ছে ছোট ছোট প্রিন্ট থাকবে, কালার থাকবে পেস্ট কালার। পেস্টের মধ্যে হচ্ছে আপনার রেডের সাথে ব্ল্যাক কম্বিনেশন থাকবে এবং অফসাদা প্রিন্ট থাকবে, অফসাদা কালার থাকবে। এই পাটটা হাতায় নিচে গলায় দিতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। এটা ফ্যাব্রিক্স থাকবে কটন এবং হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান। আপুরা যদি ইন্ডিয়ান না হয়, আমি গ্যারান্টি সহকারে কিন্তু ড্রেস বিক্রি করি, যদি ইন্ডিয়ান না হয় আমাদের কাছ থেকে এক লক্ষ টাকা নিয়ে যাবেন, এক লক্ষ টাকা নিয়ে যাবেন যদি ইন্ডিয়ান না হয়। এ হচ্ছে ইন্ডিয়ান প্যাটেল থ্রি পিস, আর ফ্যাব্রিক্স থাকবে কটন, প্রাইস থাকবে পনেরোশো টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের দোকান কিন্তু ইস্টার্ন মল্লিকাতে, চাইলে দোকানে এসেও ভিজিট করতে পারবেন। এই নেক্সট কালার থাকবে হচ্ছে ব্ল্যাক কালার। যাদের ব্ল্যাকের প্রতি দুর্বল তারা এই ব্ল্যাকটা নেবেন, মেরুন ব্ল্যাক কম্বিনেশন থাকবে। এটা থাকবে হচ্ছে দোপাট্টা। দেখেন এই ড্রেসের সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে দোপাট্টা। এই দোপাট্টা যারা দেখবেন তারা অবশ্যই দোপাট্টার ভালোবাসায় পড়ে যাবেন। এই হচ্ছে দোপাট্টা। এই দোপাট্টাটা হচ্ছে মিডলে হচ্ছে এই পেনটা থাকবে। দেখেন মিডল হচ্ছে ব্ল্যাকের সাথে মেরুন কম্বিনেশন থাকবে, চারপাশে সুন্দর করে এরকম হচ্ছে বর্ডার দেওয়া থাকবে। এই বর্ডারটা থাকবে চারপাশে। এরপর তার তারপর থাকবে হচ্ছে আঁচল। দেখেন এ হচ্ছে আঁচলটা, ডাবল বর্ডার থাকবে, রেডের সাথে হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন থাকবে। এ হচ্ছে ওড়নাটা, পুরো খুবই সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ। এ হচ্ছে ওড়নাটা এবং প্যান্টের কাপড় থাকবে হচ্ছে এটা, এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড় দিয়ে আপনারা জামা বানাতে পারবেন, এক সমান কাপড় দেওয়া আছে, চাইলে দুইটা জামা বানাতে পারবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে আজরাক প্রিন্ট, জয়পুরি কাপড়, কিন্তু প্রিন্ট থাকবে হচ্ছে আজরাক। আর এটা থাকবে হচ্ছে জামাটা। দেখেন যারা ব্ল্যাক এবং ছোট প্রিন্ট পছন্দ করেন তারা কিন্তু এই প্রিন্টটা অবশ্যই নেবেন। খুবই সুন্দর সুন্দর একটা প্রিন্ট এটা। এ হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে হচ্ছে মেরুন অফ সাদা কম্বিনেশন থাকবে, বর্ডার থাকবে মেরুন, হাতায় নিচে গলায় দেবেন, অনেক সুন্দর ডিজাইন করে নিতে পারবেন, একটু বুটিক্সের মতো হবে। ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। এটা ফ্যাব্রিক্স থাকবে কটন, আড়াই হাত বহর, পৌনে তিন গজ কাপড় দেওয়া আছে। এ হচ্ছে জামাটা। আচ্ছা ফুল সেটটা যদি আমি একটু ধরে দেখাই আপনাদেরকে। আমাদের দোকান কিন্তু ইস্টার্ন মল্লিকাতে, চাইলে দোকানে এসে ভিজিট করতে পারবেন। যারা হোলসেল নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমরা কিন্তু হোলসেল রিটেল দুইটাই করে থাকি। এ হচ্ছে ফুল সেট আপুরা। এটা কিন্তু প্রাইস থাকে পনেরোশো টাকা, হান্ড্রেডে hundred percent Indian, Indian Patel three piece. যদি না হয় আমাদের কাছ থেকে এক লক্ষ টাকা নিয়ে যাবেন, যদি ইন্ডিয়ান না হয়। প্রাইস থাকবে পনেরোশো টাকা। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, দোকানের নাম স্ট্যান্ডার্ড কালেকশন। আচ্ছা এখানের মধ্যে আরেকটা ডিজাইন আমি দেখাবো আপনাদেরকে, অ্যাশ কালার। এই যে দেখেন এই লাস্ট কালার দেখাবো, চাচ্ছিলাম এটা দেখাতে, কিন্তু সেকেন্ড লাইভে দেখাবো ইনশাল্লাহ, চিন্তা করতেছি, কিন্তু আজকেই দেখায় দিই। এটার সাথে যে ব্ল্যাক কম্বিনেশন থাকবে, অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে, বাট ইউনিক থাকবে। এ হচ্ছে ওড়নাটা দেখেন, এ হচ্ছে ওড়নাটা, এত সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ। এই ওড়নাটা হচ্ছে আপনার ব্ল্যাকের সাথে হচ্ছে অ্যাশ কালার কম্বিনেশন থাকবে। দেখেন এটা, এটা থাকবে চারোপাশে বর্ডার, এই বর্ডারটা চারোপাশে থাকবে, মিডল হচ্ছে এরকম এই প্রিন্টটা থাকবে, স্টেপ প্রিন্টটা থাকবে, এরকম বর্ডার থাকবে, বর্ডারের সাথে হচ্ছে আঁচল থাকবে হচ্ছে এটা, বর্ডারের সাথে কিন্তু হচ্ছে আঁচল থাকবে এটা পুরা। এটা কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। আপনারা এই কাপড়গুলি যারা পরেন তারা জানেন যে ইন্ডিয়ান কাপড় খুবই খুবই কমফোর্টেবল, আরামদায়ক হয়। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, পুরো হচ্ছে প্যান্টের কাপড়টা, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, পুরা কাপড়ই থাকবে ফ্রি সাইজ। আপনার গোল ফ্রক, সুন্নতি পোশাক যেইটা বানান আপনাদের ইচ্ছা মতো ড্রেস বানাতে পারবেন, কারণ আমাদের কাপড় থাকে একদম একশোতে একশো কাপড় ফ্রি সাইজ থাকে। এটা থাকবে হচ্ছে জামার কাপড়টা, দেখেন অ্যাশ কালার, অ্যাশের সাথে ব্ল্যাক অ্যাশ কম্বিনেশন থাকবে, সুন্দর করে এরকম হচ্ছে আপনার এই ডিজাইনটা থাকবে। দেখেন এরকম সুন্দর করে নিখুঁতভাবে ডিজাইন করা আছে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট হবে এবং কাপড় থাকবে কটন এবং ইন্ডিয়ান হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান থাকবে। কাপড় ফ্রি সাইজ আছে যেটা বানান আপনারা। আমি যে ফুল সেটটা একটু দূরে দেখাই আপনাদেরকে, এ হচ্ছে ফুল সেট আপুরা দেখেন, এটা থাকবে ফুল সেট। এটা hundred percent Indian Patel three piece, price থাকবে পনেরোশো টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। ফ্যাব্রিক্স থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। আমাদের দোকান ইস্টার্ন মল্লিকাতে, চাইলে দোকানে এসেও ভিজিট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোকানে একটু ঘুরে একটু দেখাই আপনাদেরকে। এ হচ্ছে আমাদের ফুল দোকানটা, এগুলো সব হচ্ছে Indian Patel three piece, unique design আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। এখানে আজরাক পাবেন, আজরাক প্যাটেল থ্রি পিস পাবেন। তারপরে এখানে নিকিস কটন আছে, ভ্যারাইটিস কালেকশন পাবেন। আমাদের দোকান আছে ইস্টার্ন মল্লিকাতে, না আর চারতলা দোকান আছে নাম্বার ওয়ান ট্রেডিং, এবং দোতলাও আছে। চাইলে কিন্তু আপনারা দোতলা চারতলা যেখানে আসেন আসতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। আমরা কিন্তু হোলসেল রিটেল দুইটাই করে থাকি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।